আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই, যশোরের বিশাল এলাকা জুড়ে একটা একাডেমি করছেন। মানুষ তো সাধারণত জমি কিনে ফ্ল্যাট করে অন্য কিছু করে, আপনি ফুটবল একাডেমি এটা কেন করছেন আসলে?
আসলে যশোর সবসময় একটা ক্রীড়া প্রাণবন্ত এলাকা। যশোরের সব ধরনের খেলাধুলাই কিন্তু গত প্রায় ১০০ বছর ধরে ওখানে খুব জাগরুক। আর এটার সাথে ক্রীড়া সংগঠক হিসেবে ছিলেন মরহুম শেখ শামসুল হুদা। তিনি আমার অত্যন্ত নিকটাত্মীয় এবং আমার শ্বশুরও বটে। তো আমি তাকে দেখতাম যে ফুটবলকে কেন্দ্র করে তার প্রচণ্ড নিরলস প্রচেষ্টা ছিল এবং তার এই চেষ্টাটাই আমাকে উদ্বুদ্ধ করে। আর একটা জিনিস আমি বিশ্বাস করি যে এই ধরনের ক্রীড়া একটা এলাকাকে সামাজিকভাবে পরিশুদ্ধ করে। আজকে যে তরুণ সমাজকে কেন্দ্র করে যে সমস্যাগুলো, মাদক, এটা ওটা, ইভটিজিং, বিকেলটা যদি ক্রীড়া তরুণ সমাজকে খেলাধুলার ভিতরে সম্পৃক্ত রাখা যায়, সে যে খেলাটাই হোক, সেটা ফুটবল হতে পারে, কাবাডি হতে পারে, ক্রিকেট হতে পারে, হকি হতে পারে, ভলিবল হতে পারে, what ever it is, তাদেরকে যদি সম্পৃক্ত রাখা যায় তাহলে সামাজিকভাবে এটা একটা বড় দায়িত্ব পালন করে, সমাজকে অনেক পরিশুদ্ধ রাখা যায়। তো এটা থেকে আমার মনে হলো যে সামাজিক একটা দায়বদ্ধতা থেকে আমরা ওখানে একটা ফুটবল অন্তত ফ্যাসিলিটি ডেভেলপ করলে দেশে ফুটবলটাও ডেভেলপড হবে, এলাকার তরুণ সমাজও খেলাধুলার সাথে সম্পৃক্ত হবে। এটা চিন্তা করেই ওখানে 2011 সালে খুব ছোট আকারে করা, সেটা আল্লাহর রহমতে সকলের প্রচেষ্টা এবং বিশেষ করে ওটা যেখানে আছে যশোরের হামিদপুর ইউনিয়ন, এই হামিদপুরবাসী আমাকে বলবো যে সাংঘাতিক সহযোগিতা করেছে, তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ এবং সকলের সহযোগিতায় ওখানে আস্তে আস্তে একটা একাডেমি গড়ে উঠেছে।
তো এখানে অনেক ৮০ বিঘা জমি, কয়টা মাঠ আপনার মানে করবেন এখানে?
না, ৮০ বিঘা নয়, আমাদের এখন জমি আছে ৬৬ বিঘা, আরও ১৬ কি ১৮ বিঘা বায়না করা আছে, ওটা আমরা ক্রমান্বয়ে কিনব।
আচ্ছা,
ইভেনচুয়ালি হয়তো ৮০ বিঘাকে তার উপরে ওখানে হবে। আর ওখানে এখন আমার ৩টা ফুটবল ফিল্ড আছে স্ট্যান্ডার্ড সাইজ, এবং চতুর্থটা কাজ চলছে, মাঠটা রেডি করা। ওখানে আমরা একটা মাল্টিপারপাস বিল্ডিং করেছি যেখানে প্রায় ২২০ জন স্টুডেন্ট থাকতে পারে এবং ওটার উপরে ৪-৫টা রুম করা হয়েছে, কোচ এবং দেশি বিদেশি যদি কোনো কোচ বা মেহমান আসেন তাদের থাকার জন্যে। তাদের নিজস্ব জিমনেশিয়াম আছে, আমাদের নিজস্ব সাঁতারের ব্যবস্থা আছে প্র্যাকটিস করার জন্যে। এটা দিয়ে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ বলতে পারবো।
আপনার যে আবাসন ব্যবস্থা দেখলাম, আরো সুযোগ সুবিধা আছে, ভবিষ্যতে এখান থেকে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টও করতে পারেন আমার যেটা মনে হচ্ছে আর কি।
না, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করতে গেলে তো গ্যালারি এটা ওটা লাগে, আমি ওটার দিকে এই মুহূর্তে আমি ভাবছি না। আমার এই মুহূর্তে ভাবনাটা ফুটবলার ডেভেলপ করা নিয়ে, ওইটাকে একটা প্রশিক্ষণের জায়গা হিসেবেই আরও সমৃদ্ধ করাটাই আমার উদ্দেশ্য।
যখন দেখলেন আপনার অনেকগুলো খেলোয়াড় ন্যাশনাল টিমে ডাক পড়ে, তখন কেমন লাগছিল আপনার কাছে?
ভালো, ন্যাচারালি এটা তো একটা যেটা আমরা চেয়েছিলাম সেটা এখন আস্তে আস্তে বাস্তবায়িত হতে যাচ্ছে। বিশেষ করে এবার আন্ডার 19-এর যে ক্যাম্পটা ওখানে করলো, আমি মনে করি এটা একাডেমির জন্য একটা বড় পাওনা, কারণ একটা জাতীয় টিমকে তারা হোস্ট করতে পেরেছে, তাদেরকে খেদমত সহযোগিতা করতে পেরেছে। এটা একাডেমির সাথে আমার যারা জড়িত, আমার সেই কর্মকর্তা, কোচ, ওদের জন্য এটা অত্যন্ত আনন্দের বিষয়।
Thank you.